নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কোনো রকম চাল, আটা, ময়দা ছাড়াই একটা হেলদি টেস্টি নাস্তার রেসিপি করে দেখাবো। তার জন্যে দেখুন, এখানে আমি একটা আলুকে টুকরো করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, একটা গাজরকে টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি কয়েকটা মটরশুঁটি, চারটে কাঁচা লঙ্কা আর একটু আদা। তাহলে আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ দেখার শুরুতে একটা লাইক দিয়ে শুরু করুন। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার ভিতরে প্রথমে আমি আলুর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গাজর, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদা, দিয়ে দেব একটু সুজি। এখানে আমি চা চামচের দু চামচ মতো সুজি দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। সমস্ত কিছু এখানে আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এখন একটা পাত্রে আমি ঢেলে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, এখন মিশ্রণটা এই পাত্রে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়েছি। এখন পনেরো মিনিট মতন আমি এটাকে রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর আমি ফিরে আসছি। আমি একটা ঢাকা চাপা দিয়ে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি, দিয়ে দেব একটা ডিম, একটু গোলমরিচ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। ভালো করে দুই তিন মিনিট ধরে আমি এইভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো হাফ চামচেরও অর্ধেক বেকিং পাউডার। আবারও ভালো করে একটু মিশিয়ে নেব।
আর দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই ঘনত্বটা এরকম এসছে, খুব একেবারে ঘন না, আবার একদম হালকাও না, মোটামুটি এরকম। এখন এটা কিন্তু আমার রেডি। এখন আমি নাস্তাগুলো তৈরি করে নেব। নাস্তা তৈরি করার জন্যে এখানে আমি একটা কড়াই গরম করে তাতে দুই টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন গ্যাসের জোরটাকে একদম লোতে করে দেব। দিয়ে এবার যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম ওই ব্যাটারটিকে আস্তে আস্তে দিয়ে দেব। একটা গোল হাতায় করে এইভাবে ব্যাটারটি দিয়ে দেবো, আর একটু বেশি পরিমাণেই দিতে হবে। আমি তিন চামচ এখানে দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। লো আছে এইভাবে দু মিনিট আমি এটা হতে দেব। লো আছে দু মিনিট রাখার পর এখন আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। এটাকে এখন আমি উল্টে নেব। দেখুন বন্ধুরা, এই পাশটা কত সুন্দর ভাজা হয়েছে। এখন আবারও আমি ঢেকে এক মিনিট মতো রেখে দেব, তাহলে ভেতরটা ভালো রকম সিদ্ধ হয়ে যাবে। আবারও এক মিনিট রেখে দিয়েছিলাম, এখন আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, এই পাশটাও কত সুন্দর হয়েছে। এখন কিন্তু এটা আমার একদম রেডি, আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। তাহলে বন্ধুরা, আমি আবারও আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও কড়াইয়ে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে অল্প আছে দু মিনিট আমি রেখে দেব। দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন এটাও কেমন ফুলে উঠেছে। এখন আমি এটাকে উল্টে দেব।
এটাকে উল্টে দিলাম। এখন আবারও ঢাকা চাপা দিয়ে লো আঁচে এক মিনিট মতন রেখে দেব। এক মিনিট পর আমি এটাকে খুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এখন উল্টে দেখিয়ে দিচ্ছি ওই পিঠটা কেমন ভাজা হয়েছে। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এখন কিন্তু এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার নাস্তা তৈরি করে খেয়ে দেখবেন। এটা কিন্তু একটা হেলদি রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। বড় বাচ্চা বড় সকলেই কিন্তু এটা পছন্দ করবে।